পর্তুগালের রাজধানী লিসবন যেন সময়ের বাঁকে দাঁড়িয়ে থাকা এক মোহনীয় কবিতা। আটলান্টিকের গা ঘেঁষে থাকা এই শহরটি শুধু একটি রাজধানী নয়, এটি এক জ্যাজ রচনার মতো, যেখানে পুরনো আর নতুন ছন্দে নাচে সাতটি পাহাড়। প্রথম দর্শনেই লিসবন মোহিত করে দর্শনার্থীদের। আঁকাবাঁকা পাথুরে রাস্তায় লাল, হলুদ আর নীল রঙের ঐতিহ্যবাহী ট্রাম যখন ধীরে ধীরে উঠে চলে পাহাড়ের গা বেয়ে, তখন মনে হবে কোনো গল্পের ভেতর দিয়ে হেঁটে যাওয়ার অনুভূতি পাওয়া যাচ্ছে। ট্রাম ২৮-এ চড়লেই এক শহরের মধ্যে অনেক শতাব্দীর স্বাদ পাওয়া যায়। আলফামা, বাইশা, গ্রাসা সবই যেন ইতিহাসের পাতায় লেখা কিছু চরিত্র। লিসবন শহরটি আলোয় ডুবে থাকে। ইউরোপের সবচেয়ে রৌদ্রোজ্জ্বল রাজধানী হিসেবে এটি যেন নিজের রঙে নিজেকে রাঙিয়ে রাখে। শহরের দালানগুলোর দেয়ালে আঁকা রংচঙে টাইলস আর ব্যালকনিতে ঝুলন্ত টব এই শহরকে দেয় এক চিত্রকল্পের সৌন্দর্য। আলফামা লিসবনের প্রাচীনতম অঞ্চল। এখানে গলির মোড়ে মোড়ে ভেসে আসে ফাদো সঙ্গীতের সুর। সেই সুরে আছে বিচ্ছেদ, ভালোবাসা আর আশার টান। কোনো এক ক্যাফেতে বসে হাতে এক কাপ কফি, কানে ফাদোর সুর, লিসবনের এমন সন্ধ্যা যেন চিরকাল মনে গেঁথে থাকার মতো। শহরের ওপরে সাও জর্জ দুর্গ থেকে দেখা সূর্যাস্ত এক অনন্য অভিজ্ঞতা। টাগাস নদীর ওপরে সূর্যের কমলা আলো যখন নেমে আসে, তখন পুরো শহরটা যেন এক সোনালি গল্প হয়ে ওঠে। লিসবন শুধু ইতিহাসের শহর নয়, এটি ভবিষ্যতের দিকেও তাকিয়ে থাকা শহর। স্ট্রিট আর্ট, ডিজাইন স্টুডিও আর আধুনিক রেস্টুরেন্টে ভরা শহরটি তরুণ প্রাণে ভরপুর। কিন্তু সেই প্রাণ কখনোই ফেলে দেয়নি তার অতীতকে। লিসবন তাই একসাথে নস্টালজিয়া আর নব্যতাবাদের সংমিশ্রণ। এক শহর যেখানে চাইলেই হারিয়ে যাওয়া যায়, আবার নিজেকে খুঁজেও পাওয়া যায়। Marufa Kamal, news desk, Hello Bangla.